এই জন্য দিলেন যে আপনি যেন জীবনটা দুই কদম দিয়া গড়তে পারেন আপনি যেন ঘরের থেকে বাহির হয়েই গড়তে পারেন আপনি যেন আপনার পাড়ায় থেকেই গড়তে পারেন আপনি যেন আপনার মহল্লায় থেকেই গড়তে পারেন আপনি যেন আপনার ফ্যামিলির ভিতরে থেকেই করতে পারেন বেশি দূর আপনাকে যেতে না হয় এই জন্য নিজের গরটা পাঠায় দিছে কিন্তু বলেন টেলি নামাজে যায় কয়জন জুমায় তো কিছু লোক যায় বাকি চারিবেলা বাকি ছয় দিন তো যায় না হয়তো চারিবেলা কিছু লোক যায় জোহর আসর মাদলি বেশা হজরে তো কেউ যায় না অথচ গরটা তো এনে না দিলেন আপনার বাড়ির কাছে যুক্তি দিয়ে বোঝায় অযুক্তি হলে আমাকে বলে আল্লাহ আপনার জীবন গড়ার জন্য এই যে আজকে যাবে আজকে রাত্রে থেকে রমজান শুরু হবে দুনিয়ার বুকে এই যে বৎসরে আপনাকে একটা শর্ট প্যাকেজ দিলেন শর্ট প্যাকেজ বোঝেন এক মাসের প্যাকেজ কিন্তু প্যাকেজটা কিরকম যদিও এক মাসের কিন্তু এটার ভিতরে হাজারো বছর ডুকানো আছে কত হাজার বৎসর হাজার মাস না হাজার বছর এটার ভিতরে ঢুকানো আপনাকে আমি যুক্তি দিয়ে দেখাইতে পারবো এক লাইলাতুল কাদর তিরাশি বছর চার মাস এক রমজান সত্তর মাস কত সত্তর গুণ বাড়ানো এরকম শর্ট প্যাকেজ কিন্তু প্যাকেজ মূল্যবান জিনিসটা শর্ট এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি নিতে পারেন এক ডোক বোঝেন কতটুকু এটা সহজ হিসাব হলো মুখে যতটুকু আটে এতটুকু এতটুকু পানি দিয়ে আপনি জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে যে রোজাদারকে রোজা খোলাবে রোজাদারকে রোজা খোলাবে রোজার সব তো পাবে পাবে জাহান্নাম থেকে মুক্তি হবে দেখা এই তাইলে এলাকায় যতগুলা রিসোর্ট আছে সব রিসোর্টের মালিক এসব পুরো এলাকায় বলতো আমাদের হইতো বাজারে হতো না দ্রুব মূল্যের জন্য সিন্ডিকেট হতো না সিন্ডিকেট তো প্রত্যেক ইউনিয়নে হতো ইউনিয়নের দরিনা মিলা বলতো ভাই আমরা দশজন ধনী আমরা দশজন পুরা ইউনিয়নের ইফতার দিব প্যাকেট করা সবাইকে যে পায়ে ধরে বলবো কেউ ইফতারি না কেননা আমাদের থেকে মুক্তি পাওয়া দরকার সিন্ডিকেট তো এইখানে হইতো এখন তো সিন্ডিকেট হইছে কোথায় খেজুরের বাজারে ছোলার বাজারে কি তেলের বাজারে বেসনের বাজারে তরকারির বাজারে সিন্ডিকেট তো হইতো না ওই সেন্ডিকেট হইতো এইখানে এই মসজিদের চতুর্দিকে ওনার বাই বলতো একাই যাইবা সব আমারে যোগ করো আরেকজন এসে বলতো আমারে যোগ করো একাই সব নিয়ে যাইবা আমাদের জাহান্নাম নাম থেকে মুক্তি পাওয়ার দরকার নাই

নাইলে বড় রাগ হয়ে যাবে ইত্যাদি আমি চা পারি ডেলি তোর জন্য পাকায় পাকাবো যদি বলতো কেন জাহান নাম থেকে মুক্তি দরকার আল্লাহ এক ডোক পানির বিনিময়ে যদি জাহান নাম থেকে মুক্তি দেন আমি তো তোর জন্য দুটা আইটেম হইলেও পাঠাবো তো ওই বোনও বলতো ঠিক আছে তাইলে আমিও তোমাকে বুকিং দিলাম তুমিও নিজের জন্য পাকা বানা আমার জন্য পাকাও পাকাও কিন্তু তোমার জন্য না তোমারটা আমি পাকা উজির মনার সেন্ডিকেট তো এখানেই হইত খেজুরের বাজার কেন হইত ছোলার বাজার কেন হইত বেসনের বাজার কেন হইত তেলের বাজার এখানে হইত সবজির বাজার কেন হইত নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার কেন সেন্ডিকেট হইতো আমাকে চুক্তি দিয়ে বোঝা এই জন্য মেরে দোস্ত প্যাকেজ দিছিলেন রমজান কামাই করে নিতে পারে সূর্য হয়তো এখনো ওঠে নাই আটটা বাজে সৌদিতে পাঁচটা বাজে এখন আর হয়তো ঘন্টা ধরে অপেক্ষা করতে হবে রমজানের চাঁদ উঠা যাবে আল্লাহ রমজানে তিন বগে ভাগ করছেন হ্যাঁ সব জায়গায় রহমতের পর্বে যারা আগের থেকে নিজেকে তবা তিল্লা করা রহমতের পর্ব ঢুকতে দেরি ওদের কাম কমপ্লিট হইতে দেরি হয় না ওদেরটা কমপ্লিট কি ওদেরটা কিছু কাপড় আছে যারা কাপড় ডেলি ধোয় যারা কাপড় ডেলি ধোয় মনে করেন আজকে ব্যবহার করছে বিকালে যে খুলে রাখছে কালকে আবার নতুন পোড়া ধোয়াটা পোড়া বাকি রয়েছে ওদের কাপড়ে বেশি ধুইতে হয় না কোনো মতে ওয়াশিং মেশিনে দিয়ে একটা লাড়া দিলেই ক্লিন হয়ে যায় কেননা ময়লা তো ছিলই না ঠিক না কি প্রথম দোয়াই ওইটা কি ক্লিন পরিষ্কার প্রথম দশ দিনই পরিষ্কার হয়ে যাবে যদি আমরা নিজেদেরকে আজকে ক্লিন করতে পারি ক্লিন করে রমজানে পা দিতে পারি আর যদি তা না হয় তাহলে দ্বিতীয় পর্বে দ্বিতীয় গ্রুপ যারা প্রথম দোয়াই ক্লিন হয় না আগের থেকে নিজেকে ক্লিন করে রাখে নাই ওদেরকে মাফেরাতের পর্বে ক্লিন হয়ে যাবে রহমত যাবে মাত্রাতের পর্বে যে এক কিলিন হয়ে যাবে এর চেয়ে বেশি ময়লা যাদের ওদেরকে জাহান তৃতীয় পর্বে যে একিল হয়ে যাবে মুক্তি মিলা যাবে বিদায় চলেন আজকে তওবা কোরা রমজান ট্রেলে আসছে হয়তো আজকে সৌদিতে তারাবি হলে কালকে আমাদের এখানে হবে দোয়া করি রমজান পর্যন্ত পৌঁছার আল্লাহ তৌফিক দেখ চলেন আজকে তবা করা নিজেরা প্রস্তুতি নেই আমি সবার কাছে হাতজুর দরকার করবো